অবশেষে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচের জন্য মূল স্কোয়াড ঘোষণা করল আর্জেন্টিনা। দর্শক, দল থেকে বাদ পড়েছে একাধিক কিছু গুরুত্বপূর্ণ এবং অভিজ্ঞ ফুটবলার, যাদেরকে কিনা আগামী দুই ম্যাচে আসলে প্রয়োজন ছিল। দর্শক, তবে কেমন স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টাইন কোচ স্কালোনি আর মূল দলে কারা কারা জায়গা পেয়েছে, চলুন এক নজর দেখে নেওয়া যাক সেটা। দর্শক, মূল স্কোয়াডে গোলকিপার হিসেবে আছেন এমি মার্টিনেজ, জেনেরিমো রুলি এবং বেনিতেজ। ডিফেন্ডার হিসেবে যারা যারা জায়গা পেয়েছেন তারা হলেন Nahuel Molina, Leandro Balerdi, Cristian Romero, Nicolas Otamendi, Nicolas Tagliafico, Valentin Barco, Mariano Troilo, Kevin Lomanco, Facundo Medina এবং হুয়ান ফয়েথ। দর্শক, ডিফেন্স লাইনে দলের নতুন মুখ হিসেবে জায়গা পেয়েছে ট্রোইলো এবং লোমাঙ্কো, এই দুজন নতুন মুখ হিসেবে দলে জায়গা পেয়েছে। অন্যদিকে মিডফিল্ডার হিসেবে মূল স্কোয়াডে যারা যারা আছেন তারা হলেন Enzo Barrenechea, Nico Paz, Leandro Paredes, Rodrigo De Paul, Enzo Fernandez, Giovani Lo Celso, Ezequiel Palacios এবং থিয়াগো আলমাদা। এরা থাকবেন দলের মিডফিল্ডার হিসেবে। এবং অন্যদিকে ফরওয়ার্ড হিসেবে যারা থাকবেন তারা হলেন Giuliano Simeone, Angel Correa, Franco Mastantuono, Julian Alvarez, Nicolas Gonzalez, Lionel Messi এবং লাউতারো মার্টিনেজ। দর্শক, অফিসিয়ালি ইনজুরি কাটিয়ে দীর্ঘদিন পর জাতীয় দলে ব্যাক করলো লিওনেল messi. সবকিছু মিলিয়ে চিলি আর কলম্বিয়াকে এই স্কোয়াড নিয়ে মোকাবেলা করবে আলবিসেলেস্তারা। 6 তারিখ চিলির বিপক্ষে এবং 11 তারিখ কলম্বিয়ার মুখোমুখি তারা। দল থেকে বাদ পড়েছে ম্যাকালিস্টার, বেঞ্জামিন ডোমিঙ্গেজ, আলেজান্দ্রো গার্নাচোর মতো ফুটবলাররা, যাদেরকে কিনা আসলে প্রয়োজন ছিল দলে। দর্শক, এই স্কোয়াডটি কেমন লেগেছে আপনার? আর এই স্কোয়াড দিয়ে কি চিলি আর কলম্বিয়াকে হারাতে পারবে আর্জেন্টিনা? কি মনে হয় আপনার? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামতটি।